পরের দিন সকাল হলে ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল মাহি। মাহি সেদিনের মতো ড্যান্স করছিল আর নিলয় পর্দার আড়াল থেকে সব কিছু দেখছিল। নিলয় নিজেকে আর ধরে রাখতে পারছিল না। বাড়ির বউ আয়নার সামনে দাঁড়িয়ে খোলামেলা ডান্স করছে। তার পরনে ছিল ছোট ছোট জামা কাপড়। এই সংসারে বউদের সবাই শাড়ি পরে থাকতো। নতুন বউয়ের নাম ছিল মাহি। মাহি ছিল বড় লোকের বাবার মেয়ে। মাহি এই বাড়িতে বউ হওয়ার কোনো ইচ্ছে ছিল না। মাহির বাবা জোর করে এই বাড়িতে বিয়ে দিয়েছে। মাহি যখন ডান্স করছিল ঠিক সে সময় ঘরের ভেতর চলে আসলো বাড়ির কাজের লোক নিলয়। নিলয় পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে মাহির ডান্স দেখছিল। নিলয় ছিল একটু বাজে স্বভাবের লোক। মেয়ে মানুষ দেখলেই হা করে তাকিয়ে থাকতো, যাকে বলে লাফাঙ্গা। আজ মাহিকে এমনভাবে দেখে খুশিতে যেন আত্মহারা হয়ে আছে। হঠাৎ করে মাহি বুঝতে পারল ঘরের ভেতরে কেউ একজন ঢুকেছে। মাহি ড্যান্স বন্ধ করে দেখতে পেল তার বাড়ির কাজের লোক তাকে দেখছে। মাহি জিজ্ঞেস করলো, কি দেখছিস নিলয়? নিলয় বলল, ভাবি আপনার কিছু লাগবে? মাহি বলল, আমার কিছু লাগবে না, তবে তোকে একটা কাজ করে দিতে হবে। নিলয় বলল, কি কাজ করে দিতে হবে ভাবি? আপনি বলুন, আমি এক্ষুনি করে দিচ্ছি। মাহি বলল, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে ড্রয়িং রুমে আয়, তারপর আমি তোকে বলছি। তারপর কাজের লোক নিলয় চলে গেল আর মাহি ওয়াশরুমের ভেতর ঢুকে পড়ল। কিছু সময় পর দেখা গেল মাহি ড্রয়িং রুমে বসে আছে। বাড়ির কাজের লোক নিলয় হাতে করে এক কাপ চা এনে মাহিকে দিয়ে বলল, ভাবি আপনি বলেছিলেন আপনার একটা কাজ করে দিতে হবে, কি কাজ করতে হবে বলুন? আপনার কাজ শেষ করে তারপর আবার আমাকে বাজারে যেতে হবে। মাহি বলল, আমার হাত আর ঘাড়টা টিপে দিতে হবে। মাহির এমন কথা শুনে নিলয় অনেক খুশি হয়ে গিয়েছিল। নিলয় এমন একটা সুযোগ খুঁজছিল। নিলয় যখন সেই সুযোগটি পেয়ে গেছে তখন কি আর নিলয় হাতছাড়া করবে? নিলয় বলল, আমি এক্ষুনি টিপে দিচ্ছি। নিলয় মাহির শরীর টিপে দিচ্ছিল। মাহির যতটা না আরাম লাগছিল তার চেয়ে বেশি মজা পাচ্ছিল নিলয়। এমন সময় আসলো দোলা বেগম। দোলা বেগম ছিল মাহির শাশুড়ি। দোলা বেগম বলল, কি করছো বৌমা তুমি এটা? তুমি তোমার বাড়ির কাজের লোক দিয়ে তোমার শরীর টিপিয়ে নিচ্ছ? মাহি বলল, কাজের লোক দিয়ে টিপে নিয়ে আমি তো কোনো ভুল করছি না মা। দোলা বেগম বলল, তুমি অনেক বড় ভুল করছো। কাজের লোকটি যদি মেয়ে মানুষ হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু নিলয় একজন পুরুষ মানুষ, আর তুমি পুরুষ মানুষ দিয়ে তোমার হাত পা টিপিয়ে নিচ্ছ। একটা পুরুষ তোমাকে স্পর্শ করছে আর তুমি বলছো এটা অন্যায় করছো না। মাহি বলল, এখানে আপনি পরপুরুষ কেন বলছেন? আমি তো আর নিলয়ের সাথে কোনো অবৈধ সম্পর্ক করছি না, আমি শুধু নিলয়কে দিয়ে একটু কাজ করিয়ে নিচ্ছি। আশা করি আপনি আমাকে বাধা দেবেন না। দোলা বেগম বলল, আমি তোমাকে এখন কিছুই বলবো না, যা কিছু বলার আমার ছেলে আসলেই বলবো। মাহি বলল, তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনি যদি এখান থেকে চলে যান তাহলে আমি অনেক খুশি হব। তারপর দোলা বেগম কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল। নিলয় বলল, আপনার শাশুড়ি একটু বেশি কথা বলে। মাহি বলল, তোমার কোনো কথা বলতে হবে না, আমি তোমাকে যে কাজ দিয়েছি সেই কাজটি করো। তারপর নিলয় তার কাজ করতে লাগল। নিলয় মাহির শরীর টিপে দিচ্ছে। এদিকে দেখা যাচ্ছে মাহির বাবা মোমিন সাহেব তার আরেক মেয়ে প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুমে বসে কথা বলছে। মোমিন সাহেব তার মেয়ে প্রিয়াকে বলল, আমি সব সময় চেয়েছি আমার ছেলে মেয়েগুলো এমনভাবে চলাফেরা করুক, কেউ যেন একটা বাজে কথা বলতে সাহস না পায়। প্রিয়া বলল, আমি তো বাবা সব সময় তোমার কথা মতোই চলেছি, তুমি আমাকে যেমনটা শিখিয়েছো আমি তেমনটাই করেছি, আমি কখনো তোমাকে কারো কাছে ছোট হতে দেইনি। মোমিন সাহেব বলল, আমি তোমাকে নিয়ে কখনো চিন্তা করিনি, আমি সব সময় চিন্তা করেছি তোমার ছোট বোন মাহিকে নিয়ে। প্রিয়া বলল, বাবা মাহি তো এখন বিয়ে হয়েছে, মাহিকে নিয়ে তোমার এখন চিন্তা ভাবনা করতে হবে না।
এমন সময় মমিন সাহেবের ফোনে একটা ফোন আসলো। ফোনটি রিসিভ করার পর অপর প্রান্ত থেকে দোলা বেগম বলল, আপনি আপনার মেয়েকে এই বাড়ি থেকে নিয়ে যান, আমি আপনার এমন বেয়াদব মেয়ে নিয়ে সংসার করতে চাই না। মমিন সাহেব বলল, বেআইন, আমার মেয়েটা একটু ছোট থেকে এমনভাবে বড় হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমার মেয়েটাকে একটু সময় দিন। দোলা বেগম বলল, আমার হাতে সময় নেই, আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যান। এই বলে দোলা বেগম ফোনটি কেটে দিল। মমিন সাহেব প্রিয়াকে বলল, আমি যা ভেবেছিলাম তাই হলো, মাহি ওখানে ঝামেলা করে ফেলেছে। মাহি শাশুড়ি ফোন করে আমাকে বলল আমি যেন মাহিকে নিয়ে আসি। প্রিয়া বলল, বাবা তুমি একদিন সময় করে মাহির বাড়ি থেকে ঘুরে আসো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। রাতের বেলা মাহি আর অন্তর বিছানার উপর শুয়ে আছে। অন্তর মাহিকে বলল, তোমার প্রতি আমার পরিবারের সবাই রেগে আছে, এখনও সময় আছে, তুমি নিজেকে একটু শুধরে নাও। মাহি বলল, আমি আগে যেমনভাবে চলেছি এখন তেমনভাবেই চলবো, এই নিয়ে তুমি আমাকে কিচ্ছু বলতে পারবে না। অন্তর বলল, আগে তুমি ছিলে মেয়ে আর এখন হয়েছো এ বাড়ির বউ, তুমি যেহেতু বউ হয়েছো তাহলে তোমাকে বউয়ের মতোই চলতে হবে। মাহি বলল, আমাকে জ্ঞান দিও না, আমি কারো জ্ঞান নিতে প্রস্তুত না। অন্তর বলল, আমি তোমার স্বামী, আমি যদি ভালোর জন্য কোনো কথা তোমাকে বলি এটাকে জ্ঞান বলে না, আমি তোমাকে ভালোর জন্যই বলি। মাহি বলল, আশা করি তুমি আমাকে এমন জ্ঞান আর দেবে না, আমি তোমার এমন জ্ঞান নিতে চাই না, আমার এখন খুব ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো, তুমি আমার ঘুমে ডিস্টার্ব করার চেষ্টা করবে না। এই বলে মাহি ঘুমিয়ে পড়ল। অন্তর বসে বসে ভাবতে লাগলো, এই মেয়েটি আমার সংসারের সম্মান নষ্ট করে দেবে। পরের দিন সকাল হলে ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল মাহি। মাহি সেদিনের মতো ড্যান্স করছিল আর নিলয় পর্দার আড়াল থেকে সব কিছু দেখছিল। নিলয় নিজেকে আর ধরে রাখতে পারছিল না। নিলয় মনে মনে ভাবছে এখনই মাহিকে জড়িয়ে ধরবে। মাহির ফিগার দেখে নিলয় পাগল হয়ে গিয়েছিল। মাহিকে কাছে পাওয়ার ইচ্ছে করছে। এদিকে মাহি ডান্স করে যাচ্ছে। যে মেয়েটা ছোট থেকে উল্টোপাল্টাভাবে চলাফেরা করেছে, সেই মেয়েটা শাশুড়ি তার স্বামীর কথা কি করে মেনে নেবে? তাদের কারো কথা না শুনে মাহি নিজের মতোই চলাফেরা করে। নিলয় আস্তে আস্তে মাহির কাছে গিয়ে মাহিকে পেছন থেকে জড়িয়ে ধরল। মাহি তখন চিৎকার করতে লাগলো। এমন সময় ড্রয়িং রুমে চলে আসলো দোলা বেগম। দোলা বেগমকে দেখে নিলয় ভয় পেয়ে গিয়েছিল। ভয় পেয়ে নিলয় মাহিকে ছেড়ে দিল। দোলা বেগম নিলয়ের গালে কষে চড় বসিয়ে দিল আর বলল, এই বাড়ি থেকে এক্ষুনি তুই চলে যাবি। আমি তোকে কত বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের মর্যাদা তুই রাখতে পারিসনি। এখনই এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে যা। তারপর কাজের ছেলে নিলয় ঘর থেকে বেরিয়ে গেল। মাহি বলল, আমাকে মাফ করে দিন মা, আমি নিলয়কে বেশি আহ্লাদ দিয়ে ফেলেছিলাম, যার জন্য নিলয় সুযোগ পেয়েছে। দোলা বেগম বলল, আমি তোমাকে অনেকবার বলেছিলাম তুমি এই বাড়ির বউ, এই বাড়ির সম্মান রাখার দায়িত্ব সম্পূর্ণ তোমার, আর তুমি এই বাড়ির সম্মানটা মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছো। তোমাকে আর কিছু বলার নেই মা। একটা কথা তোমাকে বলে দেই, স্ত্রী যদি কোনো ভুল করে তার শাস্তি পেতে হয় স্বামীকে। তুমি যে পাপগুলো করেছো সেই পাপের শাস্তি পাচ্ছে আমার ছেলে। আমার ছেলে কারো কাছে মুখ দেখাতে পারে না। তোমার যদি মনে হয় তুমি তোমার স্বামীর সম্মান রাখবে তাহলে তুমি আমাদের কথা মেনে চলো, আর তুমি যদি মনে করো তুমি তোমার মতোই চলবে তাহলে তুমি চলতে পারো। এই বলে দোলা বেগম সেখান থেকে চলে গেল। মাহি সেখানে দাঁড়িয়ে রইল। সেদিন রাতে ফজর আজানের শব্দ শুনে দোলা বেগমের ঘুম ভেঙে গেল। দোলা বেগম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। দোলা বেগম যখন নামাজ পড়ার জন্য রুম থেকে বের হচ্ছিল, ড্রয়িং রুমে আসতেই দেখতে পেল মাহি নামাজ পড়ছে। মাহি নামাজ পড়া দেখে দোলা বেগম অনেক খুশি হয়েছিল। মাহি নামাজ পড়া শেষ করে দোলা বেগমের পায়ে হাত দিয়ে সালাম করলো।
দোলা বেগম মাহিকে বলল, আমি অনেক খুশি হয়েছি মা, তুমি নিজেকে পাল্টে ফেলেছ। এখন দেখবে তোমার মনে অনেক শান্তি পাবে, তোমার সংসারে এখন সুখ ফিরে আসবে। মাহি বলল, আজকের পর থেকে আমি একজন বাঙালি বধূ হয়ে চলাফেরা করব। আমার ভুলগুলো শুধরে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ মা। তারপর দোলা বেগম খুশি হয়ে মাহিকে বুকে জড়িয়ে নিল। বউ শাশুড়িকে অনেকটাই খুশি লাগছিল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।